হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো কাঁঠালের বিচি ভর্তা। এরকম একটা মজাদার ভর্তা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। তো চলুন যাওয়া যাক।
কিছু কাঁঠালের বিচি নিয়েছি, এর উপরের খোসাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
কাঁঠালের বিচি হালকা জল দিয়ে চুলায় সেদ্ধ বসিয়ে দেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। এবার ঢাকনা উঠিয়ে দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। মরিচটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ফ্রাই প্যানে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। রসুনটা একটু ভেজে নেব। 2-1 মিনিট ভেজে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। 1-2 মিনিট এভাবে ভেজে নেব। পেঁয়াজ সফট হয়ে এসেছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। সিদ্ধ কাঁঠালের বিচিগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নেব এবং গ্রাইন্ড করে নেব। আপনারা ইচ্ছা করলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, এতে ভর্তা আরও বেশি টেস্টি হবে। এবারে ভেজে রাখা শুকনো মরিচ একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন ভাজা। এটা দিয়ে আবার একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার দিয়ে দেব গ্রাইন্ড করা কাঁঠালের বিচি। দিয়ে দিলাম সরিষার তেল এবং ভালো মতো মাখিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের কাঁঠালের বিচি ভর্তা।